সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছি বেশ কিছু গাভী গরু, আর এগুলো কিন্তু শরীরে যথেষ্ট গোস্ত আছে দেখছি আমরা। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা, আমরা সামনে দেখছি উনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কয়টি আছে আজকে চাচা?
আজকে দশটি আছে।
দশ পিস। আচ্ছা, এগুলো তো সব কুরবানির জন্য উপযোগী নাকি?
এলা সব কুরবানির উপযুক্ত,
সব কুরবানি হতে হতে একদম প্রস্তুত হবে, প্রস্তুত করা আছে, শুধু স্বাস্থ্যটা ধরে রাখতে হবে নাকি?
একদম প্রস্তুত প্রস্তুত করা আছে এগুলা। হ্যাঁ, এগুলো ধরে রাখতে হবে আর খাওয়াইতে হবে একটু, কোনো ট্রিটমেন্ট লাগবে না।
হ্যাঁ, খাওয়াইতে হবে কিছুটা। আচ্ছা, সেরকম ট্রিটমেন্ট লাগবে না।
না,
দশ পিস গরুর একটা প্যাকেজ বা একটা লট।
একটা চলো।
আচ্ছা, এগুলো কি বাচ্চা নেওয়া যাবে নাকি শুধু বাচ্চা কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চাও নেওয়া যাবে। বাচ্চা কেউ যদি কয় আমরা ফার্মতে আমরা বাচ্চা নিবো, প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে।
হুম, প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে। এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
বয়স বয়স ছ দাঁত, ছ দাঁত সিরিয়ালের এক নাম্বার।
বয়স ছ দাঁত,
সরাই দেন, হ্যাঁ সরাই দেন, অনেকগুলা গরু যেহেতু আমরা একটু দেখাই।
এক নম্বর। হুম, নিখুঁত গরু, একদম
এক নাম্বার হচ্ছে এইটা, ছয় দাঁত বয়সের, দেশাল জাতের, একদম সুস্থ সবল, হ্যাঁ কুরবানির উপযুক্ত গরু, এক নাম্বার এটা।
একদম নিখুঁত গরু, একদম সোজা, একদম কুরবানির উপযুক্ত গরু একদম। এটা এক নম্বর।
আচ্ছা, সরাই দেন এখন। হ্যাঁ, দুই নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন।
এটা দুই নম্বর। এটা মনে কর ছয় দাঁত দশ, একদম নিখুঁত গরু, একটা কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির উপযুক্ত, সিরিয়ালের দুই নাম্বার।
এই গরু দেখেন, গলা বস্ত্র একদম সব ভালো, একদম নিখুঁত গরু, কালারও খুব ভালো।
হ্যাঁ, তলা টলা ভালো আছে না? আচ্ছা, সরাই দেন, হ্যাঁ সরাই দেন, একদম নিখুঁত। হ্যাঁ
এখনকার পশম কাটিয়ে আছে মনে করো গরু যা এই গোস্ত আছে, এই গোস্ত ধরে রাখলে বহু টাকা দাম।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা হচ্ছে দুই, দেশাল জাতের।
এটা দুই নম্বর, একদম দেশাল।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি। তিন এটা, হুম,
তিন নম্বর, একদম শিং মাথা চাম চোষা একদম সব গোস্ত ধরা গরু একদম।
হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি একদম নিখুঁত মানের, একদম নিখুঁত মানের, সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের।
এটা তিন নম্বর গরু, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত, একদম নিখুঁত গরু, একদম শিং মাথা কান সব একদম ওকে,
হ্যাঁ, সব ওকে। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল,
একদম সুস্থ সবল, গোস্ত ধরা গরু একদম।
একদম সুস্থ সবল, গোস্ত ধরানো আছে, সিরিয়ালের তিন।
একদম।
আচ্ছা, তারপর সেটা চার।
এটা চার নম্বর।
হ্যাঁ
শিং যেরকম সিংহ যেরকম মাথা এরকম গোস্ত এরকম, শরীর দাড়ি লম্বা, মনে করো এগুলা নব্বই পঁচানব্বই কেজি করে গোস্ত আছে, গোস্ত আছে।
হ্যাঁ, গোস্ত আছে, হ্যাঁ নব্বই পঁচানব্বই কেজি করে গোস্ত আছে। এইটা সিরিয়ালের তিন, দেশি জাত, ইয়া চার নাম্বার, দেশি জাতের এটা।
এটা এটা চার নম্বর। এই দেখেন একদম দেশি গরু, একদম গোস্ত মস্ত সব একদম ওকে একদম।
হ্যাঁ, সিংহের গেটআপটা সুন্দর আছে, গোস্ত আছে মোটামুটি না?
হুম,
চার নাম্বার এটা, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে আছে, চার।
একদম ঠিকঠাক আছে, একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
হ্যাঁ, তারপর সেটা পাঁচ।
এটা পাঁচ নম্বর।
হ্যাঁ, এটার বয়স
এটা ছয় নম্বর, ছটা দশ, কেবল ছটা আছে।
ছ দাঁত বয়স।
চামচা গোস্ত ধরা গরু, একদম হাড্ডি দেখা যায় না, কিন্তু খাওয়া কম আছে বলে একটু হাড্ডি দেখা যাচ্ছে, একদম হাড্ডি দেখা যাচ্ছে, শরীরের মধ্যে হাড্ডি দেখা যাবে না, সব গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি জাতের।
এটা পাঁচ নম্বর,
বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত, একদম শিং মাথা রং দাড়ি দেখেন চওড়া কত আছে গরু, একদম গোস্ত ধরা,
ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি সরে যান, আমরা একটু দেখাই। সিরিয়ালে পাঁচ নাম্বার এটা, এটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ একদম দেখা গরু, নিখুঁত গরু একদম।
আচ্ছা, ছয় এইটা, হুম
এটা ছয় নম্বর। আর গোস্ত ধরা আছে গরু, এই দেখেন গরু, বয়স ছদাত,
হুম, বয়স ছয় দাঁত, সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স,
একদম সদা, শিং মাথা সব একদম ওকে, একদম
শিং মাথা সব কিছু একুরেট, একদম নিখুঁত মানে না, একদম নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই
একুরেট, একদম একদম নিখুঁত, কোনো খুঁত নাই। খালি গোস্ত ধরা আছে, এইভাবে আছে, এইভাবে রাখতে হবে। এখন তো এক মাস সময় আছে,
এভাবেই। হ্যাঁ, সিরিয়ালের ছয়। আচ্ছা আপনি সরে যান, আমরা একটু দেখাই।
এটা খাওয়াইলে এত দশ কেজি পনেরো কেজি বাড়তি হবে, বাড়তি হবে
হ্যাঁ, দশ কেজি পনেরো কেজি এগুলো তো বাড়তি হবে না। ছয় নাম্বার দেশি জাতের, এটা সাত, এটার বয়স
একদম। দেখি এটা সাত নাম্বার, এটার বয়স মনে করো ছ দাঁত কেবল হচ্ছে, চার দাঁতের উঠে ছ দাঁত হচ্ছে, একদম নিখুঁত গরু।
ছ দাঁত কেবল হচ্ছে। হুম, সিরিয়ালের সাত নাম্বার দেশি জাতের।
দেখেন চেহারা কত, আর গোস্ত দেখেন কতগুলো আছে,
হুম হুম সাত নাম্বার দেশি জাতের, নিখুঁত মানের, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
একদম নিখুঁত, কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই। শিং মাথা কান যা আছে সব একদম অ্যাকুরেট, ওকে একদম।
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাকুরেট। সিরিয়ালের সাত নাম্বার, সব সুস্থ সবল আছে।
এটা সাত নাম্বার, একদম সুস্থ সবল। গাছ দেখেন পিঠার গোস্ত কীরকম, হাড্ডি দেখা যায় না শরীরের মধ্যে।
হুম, আচ্ছা সাত দেখলাম আমরা। হ্যাঁ, তারপর সেটা আট, এটা চার দাঁত, রানিং চার দাঁত, সিরিয়ালের আট নাম্বার, দেশি জাতের।
এটা আট নাম্বার, এটা চার দাঁত বস, একদম রানিং চার দাঁত। এটা আট নাম্বার, শিং মাথা একদম নিখুঁত গরু, ওকে একদম একদম নিখুঁত,
হ্যাঁ, নিখুঁত গরু, একদম ওকে, সব সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। গরু দেখেন সব গোস্ত আছে, এই পশমটা কাটিয়ে আছে, পশমটা একটু মোটা, না গরু খুব সুন্দর গরু, একদম গোস্ত ধরা গরু, কোনো হাড্ডি নেই,
হ্যাঁ, কোথাও। হ্যাঁ, আট নাম্বার এটা, কোনো হাড্ডি নাই, এটা একটা দেশাল।
একদম দেশাল গরু, চার দাঁত বয়স।
আচ্ছা, তারপর সেটা নয়, এটা বয়স চাচা?
এটা নয় নাম্বার, এটা বয়স ছ দাঁত,
এটা ছয় দাঁত বয়স, সিরিয়ালের নয় নাম্বার, রানিং ছয় দাঁত, দেশি জাতের,
রানিং ছ দাঁত, অ্যাকুরেট একদম রানিং ছ দাঁত, একদম দেশি,
সব সুস্থ সবল,
একদম সুস্থ সবল, একদম কোনো নিখুঁত গরু, একদম একদম নিখুঁত।
কোনো খুঁত নেই, সিরিয়ালের নয় নাম্বার। আর এটা সর্বশেষ দশ।
এটা দুই নাম্বার, এটা কেবল নতুন জোয়ান হচ্ছে, দেখেন গোস্ত কতগুলো আছে গায়ের মধ্যে, মনে করে পঁচানব্বই কেজি গোস্ত আছে, পঁচানব্বই কেজি গোস্ত আছে এখনো।
হ্যাঁ, হুম, পঁচানব্বই কেজি গোস্ত আছে। সিরিয়ালের সর্বশেষ দশ হচ্ছে এটা।
দেখেন বডি দেখেন, একদম
আচ্ছা, আমরা রিপিট করি, দশ, বয়স কয় দাঁত বললেন?
একদম এক করে গরু, কেবল নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। এটা নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, তিন, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা নয় নম্বর, এটা প্রথম নম্বর।
আচ্ছা, এখন বলেন তো আমাদের এই গরুগুলো অ্যাভারেজ বর্তমানে কতটুকু করে গোস্ত আসতে পারে?
এবারে মনে করো পঁচানব্বই কেজি আসবে, হলে সব বাদ দিয়ে নব্বই কেজি পারাবে, নব্বই কেজি পারবে আশা করা যায়, নব্বই কেজি পারবে, সুখের আইডিয়া।
সব বাদ দিয়ে দিয়ে নব্বই কেজি পার হবে আশা করছেন, মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে একটু এদিক সেদিক হতে পারে,
উনিশ কেজি এক কেজি দু কেজি কম বেশি হতে পারে।
এক কেজি দু কেজি কম বেশি হতে পারে, তাহলে নব্বই কেজির আশেপাশে আসবে গোস্ত বললেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি?
এখন তো বাজার মনে করো চারিদিক দিয়ে মনে করো সবাই গরু কিনতেছে, একটু বাজার করা আর কি, করা বেচা কিনা খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, করার দিকে। তো এখন রেট কত কি রেখেছেন এগুলা পার পিস?
রেট আজকে সস্তা করে দিছি চুয়ান্ন হাজার দুশো, একদম সস্তা পানির দাম।
সস্তা করে চুয়ান্ন হাজার দুশো। আলোচনা আলোচনার সুযোগ আছে এখান থেকে কিছু?
আলোচনা চা খাওয়ার জন্য কিছু ছাড় দেওয়া যাবে,
চা পানি খাওয়ার জন্য কিছুটা সুযোগ দিবেন।
সুযোগ দেওয়া যাবে।
চুয়ান্ন হাজার দুশো টাকা।
চুয়ান্ন হাজার,
গোস্ত বললেন নব্বই কেজির আশেপাশে হবে।
হ্যাঁ নব্বই কেজি ফোনে zero one seven one nine five four one seven two seven.
আচ্ছা, বাকি আলোচনা হবে ফোনে। মোবাইল নাম্বারটা দেন। Zero one seven one nine five four one seven two seven. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।